আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় চলে যান। আমাদের পাঁচই আগস্ট সংগঠিত হয় নাই, বিভিন্ন জায়গা থেকে উল্টাপাল্টা করবেন না। আবারও বলতেছি আহ্বান, আপনারা আমার দরদি ভাই, একদম উল্টাপাল্টা করবেন না। সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের কাজ হবে। আমরা এই খাতা ভাই ভাইয়ের ক্ষতি না হয়।
তারা এই জীবন মহলের ভিতরে অনৈতিক কার্যক্রম হয়। ইমান আকিদার নামে যারা আমাদের হুজুররা অ্যাকোমোডেটেড হয়ে ওনারা একটা প্রতিবাদ সমাবেশ করছে, এখানে এটা হয় কেন একটা পার্কের নামে। বিরলের দিক থেকে যে সকল হুজুররা এই মোড়ের দিকে যাচ্ছিল, তার আগে এখানে জীবন চৌধুরী এনার বাইরে থেকে উনি লোক নিয়ে আসছে, এনে এখানে জড়ো করছে। তারা উত্তেজিত হয়ে ওই হুজুরদের উপরে আপনার ঢিল ছুটছে, আক্রমণ করছে। তখন তারাও নেমে আক্রমণ করছে। তারপরে যেটা আপনারা দেখলেন এটা।